এখানে আমার মেয়ে হচ্ছে শরবত বানাচ্ছে, আর ফল টল সব কাটা রেডি হয়ে গেছে, সব একবারে দেখাবো। এই যে আমার মেয়ে রেডি করছে। আর হচ্ছে আজকে সুখবর আজকে যে আমরা চারজন সদস্য, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে এবং আমার ছেলে সবাই রোজা করেছি। তো খুব খুশি এই কারণে। আমার হাজবেন্ড এনেছে হচ্ছে মাছ। এগুলো হচ্ছে সমুদ্রের মাছ না, না নদীর মাছ? সমুদ্রের মাছ। এই যে মাছ।
2000 years later.
ছেলে চলে যাচ্ছে আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছে মসজিদ। তো ফ্রেন্ডস দেখো, আমি হচ্ছে ইফতারের জন্য ছোলা আর মটর দিয়ে একটা বানিয়েছি, এটা মাখা মাখা করে। আর এখানে হচ্ছে আঙুর, তারপরে হচ্ছে কমলালেবু, তারপরে আপেল, তারপরে এটা কলা, না এটা পেয়ারা, আপেল আর এটা কলা। এগুলো হচ্ছে আমার মেয়ে রেডি করলো। এই তো আমাদের এখানে রেডি করা হয়েছে, এই যে শসা, টমেটো, তারপরে হচ্ছে খেজুর, এগুলো সব। এটা হচ্ছে আমার প্লেট, আর এখানে আমার মেয়ের প্লেট, আর এই তো এখানে রেডি করে রেখেছে। আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ, আর এখানে হচ্ছে নর্মাল জল, এই যে, আর ওটা হচ্ছে জুস। এখানে ওই জগটার মধ্যে হচ্ছে লেবু দিয়ে শরবত করে রেখেছে আমার মেয়ে। তো এইগুলো আমার মেয়ে রেডি করলো, আর আমি হচ্ছে রান্না করছিলাম। তো তোমাদেরকে দেখাবো পরে রান্নাটা, আমাদের ডিনারে কী থাকবে সেটা তোমাদের দেখাবো। এই তো আমার মেয়ে বসে গেছে ইফতারি করার জন্য। সব তো আমার মেয়ে রেডি করলো, তোমাদেরকে তো বললামই এর আগে। আর আমি পাশে বসে আছি। কেমন লাগছে?
ভালো, এখন ইফতার করবো তো আরও ভালো লাগছে।
মানে ইফতার করার সময় একটা সুন্দর মহল থাকে, বাড়ির পরিবেশটা খুব সুন্দর, মানে একটা উৎসবের মতো হয়ে যায়। আর ভোরবেলা যে আমরা এখন আমরা ইফতার করব, আর 10-15 মিনিট বাকি আছে। তো ইফতারের আগেই তো দোয়া করে নেব। তো যাই হোক, আমি যেটা বলছি, আমাদের এই যে ইফতারি যে করলাম, এগুলো সাজাচ্ছি, সে সময় যে একটা সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, উৎসবের মতো পরিবেশ তৈরি হয়ে যায়। আর আমরা যে ভোরবেলা খাই সেহেরি, সেহেরির সময়ও কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল আজকে সকালে। তো মানে আজকের ভোরবেলার সেহেরিটা তো খুবই সুন্দর হয়েছিল, আমি সেটা ক্যাচ করিনি ভিডিওতে, তো ভুল করেছি এটা। কি বলবো, আজকে আমরা আমার পরিবারে চারজনই রোজা রেখেছি। তো এটা মানে খুবই একটা আনন্দের বিষয় হয়ে গেছে আমাদের, মানে আজকে আমাদের বিশেষ করে অন্যান্য দিনগুলোতে আনন্দ থাকেই, কিন্তু আজকে একটু এক্সট্রা বেশি আনন্দ হয়েছে। তো বেশি কথা বলবো না, এরপরে হচ্ছে আমাদের ইফতারের টাইম চলে আসছে। তো এখনকার মতো এইটুকুটা, পরেই দেখাবো এই ডিনারের খাবার, ডিনারটা দেখাবো কি কি করলাম। মসজিদ থেকে আসার পরে আমার হাজব্যান্ড আবার বার্থডে খেতে বসে গেছে, হীরাও খেতে বসে গেছে। আমার ছেলের নাম হীরা।
বাহ, ও আমি তো রাখো।
কি হলো? ওটা তো তোর, ওটা খা। বাড়ির খাবার না খেলে ভালো লাগে নাকি? এটা
খাও।
চামচ নিয়ে আসবো।
বাড়িতে দেখে গেল কত কি খাবার।
আমাকে এক্সট্রা খাবার। হ্যাঁ খাবার এটা আমাকে।
কালকে পেঁয়াজি বানাবো একটু নাকি? এই টিক টিক করে ভেজে গেল। হীরা খেলো কিন্তু এক গ্লাস পুরা। তো এখন হচ্ছে ডিনার করব। এখানে আছে এটা হচ্ছে খাসির মাংস দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করেছি। কালকে কিনেছিল 3 পোয়া, কালকে আধা কেজি রান্না করা হয়ে গেছে, আর এক পোয়ার থেকে বেশিই ছিল, তো ওটা আলু দিয়ে রান্না করেছি। আর ওখানে হচ্ছে মাছ, এটা কি মাছ? কোকিলা মাছ, মাছ ভাজা এটা করেছি এই যে। আর এখানে হচ্ছে পটল ভাজা, আর এখানে হচ্ছে ভাত, একদম ঝরঝরা ভাত করেছি। আর এখানে হচ্ছে ডাল, ডাল করেছি এটা। আর এখন হচ্ছে সবাইকে ভাত দিব। এই দে থালা দে বাবা।
এই যে বাবাকে দিয়ে দিয়েছে, বাবা খাও।
খাও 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 খাও।
এখন হিরারটা দিচ্ছি।
আমাকে দেখাবো না, আমাকে দেখাবো না।
তো বাই বাই করে দাও নাকি?
হ্যাঁ, আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা।
হ্যাঁ,
আবার কালকে আগামী দিন কি যা যা করবো দেখাবো।
বাই বাই, খোদা হাফেজ।
খোদা হাফেজ সবাই, খোদা হাফেজ সবাই, সবাই খোদা হাফেজ করে দাও,
বাবা বলো।
আমার ভাত দাও।
খোদা হাফেজ করে দাও। আমার ভিডিওতে খোদা হাফেজ করে দাও, যারা যারা দেখছে খোদা হাফেজ।